চার সদাগরের কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষের শুভ বিবাহ। কিন্তু এবার চার সদাগর বাড়ি থেকে কোন রকম ছেদ বেদ করে আসে, তার জন্য একজন ব্রাহ্মণ, একজন নাপিত ঠাকুর এবং বৈরাগীও দরকার। কিন্তু ও ভাই, আরে ও ভাই, আরে এই গ্রামে এবার না যাবে কি যাবে না? ও নাপিত আছে, তাহলে তো ডাকা দরকার নাপিত। আরে ও নাপিত ভাই, নাপিতের ফো
মোর কাঁচকলাটা নিয়ে তোর হাড়ি পাইলার থ, তুইও খাইস তোর বড় বাবুর টানাও থ।
কেমন কথা, আর অন্য কোনো কি নাপিত নাই? আরে ও নাপিতের ভাই আসি,
এলে যাবার পারি না দাদা, বাড়ি মারছে খাসি।
এটাও তো খারাপ। এবার তাহলে কার টাকা যায়? আরে ও নাপিতের ভাই আসি,
এই যে ভাই যাচ্ছি।
ও তুই নাপিত ঠাকুর তো?
হ্যাঁ,
ওই যে আমার সদাগরের বাড়ির বিয়াও, এই বিয়া বাড়ি যাবা নাকি বে? তো গোঠা কামে দিবা নাকি?
মুই মনে করছি কাহ বোধহয় শুয়া হলে ওইখানে ধরব ধরব,
না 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 না, এটা বিয়াও
তার মানে শুয়া সত্যি না হয়।
না, শুধু গোঠা কামে দিব।
এটা মানে এটা তো কোন দেশিয়া বিয়া, বিয়ার কোনো লগ্ন টগ্ন নাই
না না, লগ্ন আছে তো।
তো হঠাৎ করে কি এখান?
হ্যাঁ, হঠাৎ করে, কারণ এই আমার নিছনি নগরে, চম্পক নগর থেকে সদাগর মশাই এসে নিছনি নগরে বিবাহ করবার জন্য তার পুত্রী। কিন্তু সদাগর মশাই দেশের বাড়িতে কোন রকম মানে ছেদ কর্ম করে নাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই জন্য এই গোঠা কামে, এই মেয়ের বাড়িতে এই গোঠা কামে তাড়াতাড়ি বিবাহ হবে।
হ্যাঁ তুই গোঠায় কামা তো সোটায় কামা কি কামা কামা, মানে ব্যাপার হচ্ছে দেখ ভাই, পয়সা যেইটা ওইটা কিনা কিন্তু মুই ডারু, মানে যেই জায়গায় পয়সা ওই জায়গায় মুখ পাবো।
আরে পয়সার জন্য তো সবাই বেড়ায়।
তো এইবার তুই ক কয় টাকা দিব,
আরে ভাই, তোর যা লাগে এটা খুশি মনে তো আমরা বিদায় করব,
তাও তুই তোর মুখই কোন যে এত টাকা দিম।
তুই যা চাবো।
আরে বাপরে, এটা চাওয়াটা
হ্যাঁ
মুই কিন্তু এলাই চাচ্ছ না, পরে চাম কিন্তু।
হ্যাঁ, পরে বিদায়ীর সময়। আচ্ছা, এবার তুই কত খারাপ।
বস, আমার ব্রাহ্মণেরও দরকার। আরে ও ব্রাহ্মণ ঠাকুর,
কে হে বাবা? দেখো তো রেখে ডাকে হে দীপক,
আরে ও ব্রাহ্মণ ঠাকুর,
হে দীপক, হে নিন্দাইছে নিন্দালু হে মামা বাড়িতে কোথায় হে? এই সেংলা তো দেখো তো এ তো ঘুমায়। কে হে বাবা?
আরে ও ব্রাহ্মণ ঠাকুর, এই পাশে আসো, এই পাশে আসো।
কে হে? দেখো তো এটি তুমি আসিস।
হ্যাঁ আমি আসছি।
আচ্ছা ভালো হয়েছে। আচ্ছা তোমাদের কি হচ্ছে এত রাত্রে?
এত রাত্রে একটা বিবাহ পড়াবে নাকি?
কি হয়েছে, বিয়ে আছে?
হ্যাঁ বিয়া আছে।
ওই তো বিয়ে, আমি এখন খুব কম আসি হে বাবা।
ও ঠাকুর, এটা যাক, এ তাড়াতাড়ি আমার বিবাহটা তোমার পড়াই দিবা লাগবে।
আচ্ছা তোমাদের বিয়ে পড়াই দিতে হবে তো কোনো বিদাগি সিদাগি?
হ্যাঁ পড়াই দিতে হবে। হ্যাঁ সেটা বিদাগির জন্য তো ওটা।
ও আচ্ছা, আমি তো অনেক দিন পরে আসলাম তোমাদের দেশে।
হ্যাঁ তোমার তো আসামের ঠাকুর তো।
আচ্ছা তো সেখানে দুদিন কাটিয়েছি, এদিকে লোক হয়রান হয়ে গেছে।
আচ্ছা বসো, এবার আমার বৈরাতিরও দরকার, আমার বৈরাতি ডাকিবা লাগিবে।
ও আচ্ছা, এদিকে দেখো তো তুমিও আসিস হ্যাঁ। আচ্ছা ভালো হয়েছে।
আরে ও বৈরাতি দিদি,
তুমি এখনো মরো নাই?
বাবা, তোমার ওদিকে ধানের দৃশ্যটা কিরকম হইল বাবা?
দেখো তো ধান তো বন্যায় ডুবে গেছে, বর্তমান গম ফেলে দিয়ে দিছে সবাই।
আচ্ছা
বৈরাতি দিদি, এই যে আমার সদাগরের বাড়ির বিয়াও,
হুম জানি বিয়া হলে
সেই বিয়া বাড়ি বৈরাতি লাগিবে এবং কালী বিষহরি পুজিবার জন্য একজন মারে আনিও দরকার হবে।
তামান আছে, কোনো চিন্তা নেই।
নাপিত ঠাকুরও চলে যাচ্ছে, ব্রাহ্মণ ঠাকুরও চলে যাচ্ছে। এইবার তোমরা তাড়াতাড়ি ওই জল বরিয়া গালাম পুজি
আচ্ছা হবে।
তো বেশ, তোমরা তাড়াতাড়ি কিন্তু শুরু করে দিয়ে দাও, আর দেরি না হয়।
হ্যাঁ হ্যাঁ, তবে আমার বিদাকি সিদাকি ওগুলো জানি কবা না,
হ্যাঁ বিদাগি সিদাগির জন্য ওগুলা কোনো কথা নাই, খাওয়া দাওয়া যত খাবেন
ঠিক আছে। তবে তোমার নাঙ্গা বাবান যদি পালায় তাহলে ওইটা আমারও দোষ নাই।
না না তোমরা খেদাবেন কেন?
আমার কোনে খেতে পারে, আমার কোন টাকাটা পড়ছে
হাত গেলা করে নিবেন না বাবনের হাতে, তোমরা এবার তোমার উপর দায় দায়িত্ব।
তোমার নাঙ্গা বামন যদি পালায় ওইটার দায়িত্ব আর বইরাতি না হয়।
এই দেখো বাবা, এ তো আমাদের সাথে মারামারি করিবে।
না না না, কেন মানামানি করবে?
তুমি ভালো আছো মা গো?
তোমাদের কেমন ঠাকুর সেটা না জানাই আছে।
এদি বৌমা তুমিও ভালো আছো? আচ্ছা ভালো আছে, খুব ভালো আছে। কিন্তু বিয়ে বাড়ি বলে কোথায় হতো?
তোমার ব্রাহ্মণে আছে না নাই?
এই তো আছে, খুব যত্ন করতেছি। তুমি কোথায় গেছো? এখানে খসম খসম গন্ধাইতেছো। এটা তো কোথায় চুলি সাটিছে, কোথায় শুয়া খামতেছে, এটা ওই অবস্থায় আমার এখানে আছে। দূরে তুমি একটু ওদিকে যাও তো, খসম খসম গন্ধাইতেছো।
আরে বাবা ওইদিকে এদিকে আসো।
তো আবার এখানে সারতেছে,
আচ্ছা, আমাদের তিনটা বই, আমার তো তিনজন, আমার তো কই পিটির কাটা ঝগড়া না করি তোমার দুজন নাউ আর বামনটা, হ্যাঁ তোমার এত ঝগড়া বনেন না।
সেটা খসম খসম গন্ধাইতেছে।
ওই ছুয়া কামে আছে, গামে ধয় নাই।
ও আমাকে গায়ত্রী জপ করতে হবে।
হ্যাঁ,
তুমি শুয়া খামাই এখানে এসেছো?
হুম ছুয়া হ্যাঁ ওইখানে একটা কামাইলাম তো।
আচ্ছা,
ওই দেখো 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 দেখো,
ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্বরী সামনে যাও।
অনাবিদ ঠাকুর, তোমার ওঠে কায় বসিবার দিছে?
হ্যাঁ মা, ঠাকুর কে আছে বাবা?
তোমাকে ডাকতেছে, তোমাদের বাড়ির আত্মীয় আছে, যাও ওখান থেকে।
দূর, আমার বাড়ির আত্মীয় এখানে কই আসবে? তুমি কে মা?
বৈরাতি।
বৈরাটি কি কোনো কলেন?
হুম, তোমার উঠে কায় বসিবার দিছে?
ওই যে একটা এইরকম কালারের একটা জামা পরিছে, ওই লোকটা বসিয়ে দিছে।
তোমার এঠে আমার বসিবার দিবার না, তোমার আলাদা জায়গা আছে।
এই জিনিসটা ছেলাটাকে মোর মাটার খেলে কাইলে খড়খড়িয়া জিনিসের বইছে। ইয়ে বেলালে চিনি বিবেকটা যাবেন চল।
চলো তোমার আমার সোফাত বসি দিন।
আই দেখ পঞ্চাশ।
অনাবিদ ঠাকুর, আ মানাটোর বগলত বসো।
কি হয়?
ভালো হয়েছে, সবার বসবেন।
বললো সোফায় বসতে দেবে, আমি বললাম যে টুলুট টুলুট করিবে, আবার বললো যে মানা ওইটা ধরিবে তো।
ওটা ভাত মানা নাকি ঠাকুর ধরে না।
আরে ধরলে ওইটা তোমা বুঝিবে না মানা বুঝিবে, তাহলে বইটা থেকে।
না না কাঁথার কাঁথা যদি ধর বসতে বসতে ধরি ফেলাই না ধরি ফেলাই ছেলা ছেলা কি করে ওইটা ওইটা মানাটা ধরে।
গ্যারান্টি যেন সিটি দিয়ে ওই টকুর লাগাই দিয়ে দিবে, ধরনটা চলে যাবে।
হ্যাঁ, এই তো, এই যে, এই জন্য ঠাকুর, এই জন্য তোমাকে আমার এত ভালো লাগে। এই দেখো,
আচ্ছা মা, ও যে বললো যে ক্যাসুনটা ঢালিলে ওগুন কিন্তু অবশ্য নাকে দিবেন।
কিটির কিটির করবে না, ওটা শোয়া যাবে, তোমার পাশে ঠিক থাকবে।
আচ্ছা কি করবেন? দল করিবেন না ঠাকুর বুঝবেন, যেই মন সেই করো।
ও নাপিত ঠাকুর, তোমার মানাত বসো।
এ মানায় কি কোনো ত্রুটি আছে বাবা?
থাকতে পারে, তুমি সাইতে বসো, শুনি দিবে, অনেক সোয়া ছোট দিন দিবে না।
একটা কাজ করো, এইটাও যদি না বসেন তাই বলছো।
না না, এখানে আছে। আমার পিঠিতে কিছু নাগিল মনে হয়।
আজি মনসা ঠাকুরের দুয়ারে কিসের বাজন বাজে, মনসা ঠাকুরের দুয়ারে কিসের বাজন বাজে, মারে কাছে আজে এলানি ঠাকুর পূজে, মারে কাছে আজে এলানি ঠাকুর পূজে, পূজে
কালী ঠাকুর যাও।
আজি কালী ঠাকুরের
কালী ঠাকুরের
এখানে তিস্তা বুড়িটা আছে মনে হয়।
তোমাকে কবার কইছি ফকর ফকর করেন না,
তুমি এক এক করে কত হয়েছে।
বললেন যখন ঠিক আছে।
আজি তিস্তা বুড়ি ঠাকুরের দুয়ারে তিস্তা বুড়ি ঠাকুরের দুয়ারে কিসের বাজন বাজে, মারে কাছে আজে এলানি ঠাকুর, মারে কাছে আজে এলানি ঠাকুর পূজে।
এবার যত ঠাকুর
আচ্ছা, আজি যত ঠাকুরের দুয়ারে কিসের বাজন বাজে, যত ঠাকুরের দুয়ারে কিসের বাজন বাজে, মারে কাছে আজে এলানি ঠাকুর, মারে কাছে আজে এলানি।
এবার গ্রাম বলো।
গারাম পুজিবার যাবা নাকি?
ও বাবা, ওখানে কেন থবেন?
গারাম বরিবার
স্নান করতে হবে, জল নিয়ে এসো না নদীর থেকে। তোমরা
ফকর ফকর করে
এখানে মঞ্জুরি থাকিব নাকি? হ্যাঁ দেখো তো।
তো জলটা ভরিয়ে আনি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজি তিস্তা নদীর জলে মই।